যেটার মধ্যে পৃথিবীর এমন কোনো খাবার নেই যে আপনারা করতে পারবেন না। মানে ক্ষেত্রে খুবই চমৎকার হবে। একটা থাকবে হলো নন স্টিকের, থাকবে হলো সিরামিকের মধ্যে, আরেক ডেনের মধ্যে। এই যে যে তিনটা হাঁড়ি, তিনটা আপনারা তিন পারপাসে ব্যবহার করতে পারবেন। রাইলা কিনলে আলাদা আলাদা হাঁড়ি লাগে, তো এটা একটার মধ্যে আপনারা সব ধরনের রান্না করতে পারবেন। আপনি ভাত রান্না করতেছেন, ভাত রান্না শেষ, তরকারি রান্না করলেন, ডাল রান্না করলেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বাজারের একেবারে নতুন আনকমন, যেটা হবে মাল্টিফাংশন কুকার। আজকে যে প্রোডাক্টটা দেখাবো একদম ভাইরাল একটা প্রোডাক্ট হবে, যেটা হবে তিন হাঁড়ি, একটা না দুইটা না তিনটা হাঁড়ি থাকবে। রাইস, কারি, ভেজিটেবল সবকিছু করতে পারবেন, মাছ মাংস থেকে শুরু করে এভরিথিং। তো এটা হবে নিয়ামা ওসাকা জাপান, যেটা বাংলাদেশে খুব আধুনিক করে এটা নিয়ে আসছে। তিনটা তিন কোয়ালিটির হাঁড়ি এবং দুইটা সাইজ নিয়ে আসছে। একটা হবে পাঁচ লিটার আর একটা থাকবে হলো তিন লিটার। তো এটা আপনি পেয়ে যাবেন পঁচাশি পার্সেন্ট কস্ট সেভিং, যেটা একশো পার্সেন্ট মানে যেটা টাকা খরচ হয় আজকে পঁচাশি পার্সেন্ট বাদ হয়ে যাবে, এনার্জি সেভিং। এবং আমি যদি কোয়ালিটি বুঝাই ভিউয়ার্স, তিনটা যে হাঁড়ি থাকবে দেখার মতন, দেখার মতন বললেও ভুল হবে, মানে কাজের ক্ষেত্রে খুবই চমৎকার হবে। একটা থাকবে হলো নন স্টিকের ব্ল্যাক কোটিং এর মধ্যে, আরেকটা থাকবে হলো সিরামিকের মধ্যে, আরেকটা থাকবে গোল্ডেনের মধ্যে। এই যে যে তিনটা হাঁড়ি, তিনটা আপনারা তিন পারপাসে ব্যবহার করতে পারবেন। রাইস, কারি সবকিছু, মানে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, এভরিথিং। অনেকে আলাদা আলাদা দেখা যায় চুলা কিনলে আলাদা আলাদা হাঁড়ি লাগে, তো এটা একটার মধ্যে আপনারা সব ধরনের রান্না করতে পারবেন। আপনি ভাত রান্না করতেছেন, ভাত রান্না শেষ, দেন উঠায় আপনি তরকারি রান্না করলেন, তরকারি রান্না শেষ, আপনি আরেকটার মধ্যে ডাল রান্না করলেন। তো ইউজের ক্ষেত্রে খুবই সহজ। আর এটা কিভাবে ইউজ করতে হয় আমি একটু দেখাই দিই। মানে আমরা যখন রান্না বসাবো এটা একেবারে ইজি, এটা দশ বছরের একটা বাচ্চা এটা রান্না করতে পারবে, এতটা সহজ। এ হলো এটার কট, মানে লাইনে আপনারা ইন করে দিবেন। ইন করে দেওয়ার পরে এটা হলো প্লেট। এই প্লেটে কিন্তু কোনো রিস্ক নাই, মানে আমি যদি চলতি অবস্থায় যদি হাত দিই কোনো রিস্ক থাকবে না। আমি আপনাদের লাইনে দেখাবো, আমি এটা সহজ করে দিই আপনাদের। এটা আপনি যখন ইউজ করবেন, এই দেখেন আমি লাইনে এটা প্লাগ ইন করে করা আছে, তো এটা একেবারে ইজি প্রসেসে রান্না করতে পারবেন, কোনো রিস্ক নাই, শর্ট করবে না। এই দেখেন এখান থেকে আমি যখন এটা ওয়ার্ম সিস্টেম আছে, লো, মিডিয়াম, হাই, তিনটা ফাংশনে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আপনারা এই দেখেন লাইন অবস্থা দেওয়া আছে, আমি কিন্তু এটা হাত দিছি, কোনো শর্ট করতেছেন। ওকে, মানে কোয়ালিটি যদি বলি অলরেডি গরম হয়ে গেছে, যাই হোক কথা বলতে বলতে গরম হয়ে গেছে।
তো এটা একেবারে সহজ, এই যে আমি হাঁড়িটা দিলাম, আর এটার মধ্যে আপনারা রাইস, কারি, ভেজিটেবল, স্টিম, মানে যেটাই চান না কেন আপনারা সব কিছু করতে পারবেন। এটা হবে তিন লিটারের একটা মাল্টিফাংশন কুকার হবে, যেটার মধ্যে পৃথিবীর এমন কোনো খাবার নেই যে আপনারা করতে পারবেন না, মানে কি হবে না, একেবারে মানে যত ধরনের খাবার আছে যেটা আমি নিজেও নাম জানি না ওইটাও করতে পারবেন এটা দিয়ে। এতটা মানে কোয়ালিটিফুল জিনিস। আর এটার যদি আমি কোয়ালিটি বলি, এটা কিন্তু অনেকে ভাববেন যে এটা কি প্লাস্টিক কিনা, না, এটা কোনো প্লাস্টিক না, এটা একেবারে একটা শিটের মধ্যে একটা ডাইস দিয়ে করা। খুব তেরোশো ওয়াটের একটা এটা ই হবে, তেরোশো ওয়াট, কোম্পানির স্ক্রিনার সহ সবকিছু দেওয়া থাকবে, Niyama ব্র্যান্ডের। তো এটা ইউজ করাটা খুব সহজ। অলরেডি কিন্তু কারি কুকার বা multi cooker যেটাই বলেন না কেন, বাজারে কিন্তু অনেক ধরনের ভিডিও আছে, কিন্তু এটা ডিফারেন্ট কি, এটার কিন্তু তিনটা তিন ফ্যাসিলিটির কড়াই যেটা ওটা পাচ্ছেন, একটা নন স্টিকের, তারপরে আবার বলতেছি একটা সিরামিক যেটা একদম হোয়াইট সিরামিকের মধ্যে পাচ্ছেন, এবং আরেকটা পাচ্ছেন গোল্ডেন। মানে তিনটা হাঁড়ি করেছে, এতটা চমৎকার, এত ফিনিশিং, যেটা হলো আপনার একদম Niyama ব্র্যান্ড করা আছে দেখেন। তো হাঁড়িগুলি যদি বলি খুবই ভালো মানের। তো এটা হলো তিন লিটার সাইজের। তো তিন লিটারের পরে আরেকটা থাকবে হলো পাঁচ লিটার। তো পাঁচ লিটারটা আমি যদি দেখাই ভিউয়ার্স, দেখেন অনেক বড়। অনেক সময় ভিডিওতে এভাবে বোঝা যায় না, আমি আপনাদের যদি একটু ধারণা দিয়ে দিই, এই দেখেন তিন লিটার হাঁড়িটা কিন্তু পাঁচ লিটারের মধ্যে চলে যাচ্ছে, তার মানে বুঝতেছেন অনেক বড়। আর একটু কোয়ালিটি বলি দেখেন ভিউয়ার্স, একেবারে চমৎকার হবে। এই যে পিছন সাইডটা আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, এটার আবার ওয়াটটা হবে পনেরোশো ওয়াট, মানে এটার দুইশো ওয়াট বেশি হবে, যেহেতু এটার এটার কয়েলের সাইজটাও বড়, তো এটা আপনার দুইশো ওয়াট বেশি হবে। তো এটা নিয়ে আর তেমন কিছু বলার নেই, বাজারে একটা ভাইরাল প্রোডাক্ট, জাস্ট হলো ইনফরমেশন দেওয়া, কোয়ালিটি বেস্ট। আর আরেকটা বিষয় হলো তিনটা তিন ধরনের হাঁড়ি বাজারে সেরা একটা কোয়ালিটি করেছে। আর ব্র্যান্ড হবে Niyama কোম্পানি। Niyama আমি আবার বলে দিচ্ছি, বর্তমানে Niyama খুবই ভালো একটা কোয়ালিটি, Niyama ওসাকা টেকনোলজি, মানে জাপানিজ কোম্পানি, অ্যাসেম্বল চায়না, খুবই ভালো একটা মানে প্রোডাক্ট হবে। আর এবার আমি এটার প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব, তার আগে এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি। এটার ওয়ারেন্টি পাবেন হলো আপনারা এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর এটার সাথে যে গিফটটা দিয়ে দিব আমরা, মানে এটার সাথে মানে আপনারা যেটাই নেন, মানে ছোট নেন বা বড় নেন, চার পিসের একটা মাজনি থাকবে এবং হলো আরও তিনটা চামচ থাকবে। এই টোটাল গিফটের আইটেমটা পেয়ে যাবেন আপনারা। কারণ অনেকে বলবেন যে এটাতে কি স্টিল লাগাতে পারবো কিনা বা লাগাবো, স্টিল দেখা যায় এটার মধ্যে লাগালে কি হবে, এক ধরনের দাগ পড়ে যাবে, যার জন্য আমরা আপাতত ইউজ করার জন্য দুইটা ভালো মানের কাঠের খুন্তি দিয়ে দিলাম এবং একটা হলো স্যুপ চামচ টাইপের ডাবু যেটা, তো আমরা আর মাজার জন্য দিয়ে দিলাম ছোবা। এরপরে বাসায় আপনারা চাইলে বিভিন্ন ধরনের চামচ পাওয়া যায়, আপনারা ক্রয় করে কিন্তু ইউজ করতে পারবেন। এইবার ধামাকা প্রাইস থাকবে, প্রাইস অফারে কেনার চেষ্টা করবেন। আমরা সাত দিনের একটা অফার দিব, পরবর্তীতে দেখা যায় মানে এগুলোর কিন্তু প্রাইস অনেক বেড়ে যাবে, সাত দিনের মধ্যে সবাই কিনতে পারবেন। যেটা মানে তিনটা হাঁড়ি তিন লিটার, এটা পুরো বাংলাদেশ প্রাইস থাকবে পাঁচ হাজার টাকার উপরে, কিন্তু কিন্তু আমরা রাখবো মাত্র মাত্র চার হাজার টাকা। অনলি চার হাজার হলে তিন লিটারটা আপনারা নিতে পারবেন তিন হাড়ির। এরপরে পাঁচ লিটার এই বিগ সাইজেরটা নিতে পারবেন, যেটা বাজার মূল্য আসে ছয় ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু আমরা সেটা রাখবো না, মাত্র চার হাজার পাঁচশো টাকা। সাত দিনকার একটা অফার থাকবে। এবার নেওয়ার সিস্টেমটা বলে দিই, আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে এসে নিতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, আট নম্বর দোকান, omor Enterprise. এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স পে করে দিবেন, পরবর্তীতে প্রোডাক্টটা পেয়ে বাকি টাকা আর ভাড়া দিয়ে নিতে পারবেন।